জামাল উদ্দিন সরকার বলছি, গ্রাম পাঙ্গাসি, পূর্বপাড়া, মিরিকদের দক্ষিণ পাড়া, গ্রাম পাঙ্গাসি, কারিকুর পাড়ার অন্তর্গত। আমি কবি মোহাম্মদ শাহ জামাল উদ্দিন সরকার। এই আল্লাহর বালা শুরু হইল, সারা বিশ্ব সইয়া গেল, মানুষ মরার পাল্লা নাইল, আতঙ্ক সবার জীবন। চিন্তা কইরা দেখো রে ভাই কি করবো এখন গো, চিন্তা কইরা দেখো রে ভাই কি করবো এখন। ওই দিনে রাতে বুড়া বুড়ি করছে কত কান্দা কাটি, সারা বিশ্বে অবনীতি ভেবে দেখি নিরুপায়। ঘরে বৈশা কান্দ সবাই খোদারি দরগায় গো, ঘরে বৈশা কান্দ সবাই খোদারি দরগায়। ওই হাফেজ কারি জালে মুন্সি দোয়া করো তাড়াতাড়ি, নইলে বালাই হবে ভারী, রবে না কোনো উপায়। ঘরে বৈশা কান্দ সবাই খোদারি দরগায় গো, ঘরে বৈশা কান্দ সবাই খোদারি দরগায়। ওই আর্মি পুলিশ মিলিটারি সদা করছে বাড়ি বাড়ি, সেপে থাকো ভাইসা কলি ভাইরাস কিন্তু ভালো নয়। ঘরে বৈশা কান্দ সবাই খোদারি দরগায় গো, ঘরে বৈশা কান্দ সবাই খোদারি দরগায়। কবি শাহজামাল বলে বলছে সরকার বারে বারে, হাত ধুইও ভাই সাবান দিয়ে নিয়মের ভুল করো নয়। ঘরে বৈশা কান্দ সবাই খোদারি দরগায় গো, ঘরে বৈশা কান্দ সবাই খোদারি দরগায়।
ধন্যবাদ শাহজামাল ভাইকে আর একটা সুন্দর গান পরিবেশন করার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন।